প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের আপনি কেমন আছেন অনুষ্ঠান। আপনাদের সাথে রয়েছি আমি নাসিমা রাজ্জাক জুথি। আমরা আজকে কথা বলবো ত্বকের মেস্তা নিয়ে। এই যে মেস্তার সমস্যা, এই সমস্যাটাতে আমরা অনেকেই ভুগে থাকি। কিভাবে কেন এই মেস্তা হয় কিংবা এর চিকিৎসা কি হয়, আমরা চিকিৎসার সময় কি ভুলগুলো করে থাকি, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমাদের বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ আমরা নিব। আর এই বিষয়ে আমাদের সাথে আজকে বিশেষজ্ঞ পরামর্শ দেওয়ার জন্য রয়েছেন অধ্যাপক ডাক্তার রাশেদ মোহাম্মদ খান, প্রাক্তন বিভাগীয় প্রধান, চর্ম ও যৌন রোগ বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ আপনাকে।
শুরুতেই আপনার কাছে জানতে চাই যে আমাদের ত্বকে কেন মেস্তা পড়ে?
আচ্ছা, অনেকের কাছে এটা অনেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ যাদের মেস্তা হয় তারা অলওয়েজ দেখা যায় একটা সেলফ কনফিডেন্সের অভাবে ভুগে তারা, অনেক খারাপ লাগে। এবং এটার কারণ হচ্ছে অনেকগুলা। অ্যাকচুয়ালি প্রথমত একটা জেনেটিক বা বংশগত কারণ আছে, দেখা যায় it runs in the family, ফ্যামিলিতে অনেকেরই মেস্তা হচ্ছে। এর পাশাপাশি কিছু হরমোনের প্রভাব আছে, যেমন আমরা বলি যে আফটার পিউবার্টি দেখা যায় যে ইয়াং মেয়েদের কারো কারো মেস্তা হচ্ছে। তারপরে একটা বড় কারণ হচ্ছে প্রেগনেন্সি। তারপর যেটা হচ্ছে যারা কনস্ট্যান্ট পিলস খাচ্ছেন তাদের হয়। তারপরে আবার যখন আফটার মেনোপজ, মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা বলি যে যারা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিচ্ছে তাদের হয়। আরেকটা বড় কারণ হচ্ছে সানলাইট। তো মেস্তাটা চিনতে হবে কি, অনেক সময় অনেকে ভুল করে, যেটা হচ্ছে মুখের মধ্যে অনেক ধরনের কালো দাগ হয়ে থাকে, কিন্তু মেস্তাটা একটু ডিফারেন্ট। এটা মানে ডিফিউজ প্যাচ, গালে হয়, কপালে হয়, আফটার প্রেগনেন্সি দেখে ঠোঁটের উপরে হয়, কোথাও কোথাও গলাও হয়, একটা ডিফিউজ প্যাচ। আর কোনো হচ্ছে ছোটো ছোটো স্পট, ওগুলো যেমন হচ্ছে আমাদের কিছু বলে ফ্রেকেল, লেন্টিজেন্স, তারপরে সানস্পট, অনেক রোদে পড়ার সময় গোল গোল লোকালাইজ ছোটো ছোটো আইল্যান্ডসের মতো স্পট হয়, ওগুলো আবার অন্য জিনিস। সো অনেকে ভুল করেন মেস্তা। মেস্তা হচ্ছে ডিফিউজ সিমেট্রিক্যালি, মানে দুই গালেই হবে, কপালে হয়, ঠোঁটের উপর হয়, কোনো কোনো গলা হয়, ভেরি কমন যেটা হয়ে থাকে আর কি।
আপনার কাছে জানতে চাই যে মেস্তা আসলে কয় ধরনের হয়ে থাকে বা কি ধরনের স্পটগুলো দেখা যায়?
আচ্ছা, মেস্তার কারোর মধ্যে একটু বলে নেই, যেটা হচ্ছে আমাদের ত্বকের মধ্যে একটা সেল আছে যেটা রং তৈরি করে, মেলানিন একটা রং তৈরি করে, যেটা হচ্ছে মেলানোসাইট। এটা যখন আমাদের এই যে হরমোনাল কারণ বা আরও কারণ আছে, যেমন সানলাইট যখন ত্বকের উপর পড়ে, তখন যে ultraviolet rays of the sun, যে ultraviolet A, ultraviolet B, even আমরা যে ভিজিবল লাইট বলি, সেটাও কিন্তু মেলানোসাইটকে স্টিমুলেট করে। এটা হচ্ছে আমাদেরকে সান প্রোটেকশন দেওয়া, তৈরি করে সে ত্বকের উপরে এসে একটা লেয়ার তৈরি করে যাতে ত্বক আমাদের
সূর্যের রশ্মিটা।
সূর্যরশ্মিতে আমাদের ত্বকে ক্ষতি করতে না পারে, এটা আমাদের কোলাজেন থেকে ভেঙে দেয়, যার জন্য আমাদের চামড়া বুড়িয়ে যায়। এক্ষেত্রে এই রংটা বেশি অ্যাক্টিভ হয়ে যায় ওরা, সেই হাইপার অ্যাক্টিভ মেলানোসাইটগুলো বেশি বেশি রং তৈরি করে এই মেস্তাটা তৈরি করে।
এরপর আপনার কাছে জানতে চাই যে কাদের এই মেস্তা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কোন বয়সের নারী বা পুরুষ বা কাদের এটা সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে?
আচ্ছা, ছেলেদের মেয়েদের সবাইকে মেস্তা হয়, তবে ছেলেদের চেয়ে মেয়েদের বেশি বেশি হয়। যেমনটা বলছিলাম আমরা, আফটার পিউবার্টি, যেমন খুব কারণটা হরমোনের কারণ হচ্ছে, যেমন প্রেগনেন্সি একটা বড় কারণ। প্রেগনেন্সিতে সময় দেখা যায় অনেকেরই হয় মেস্তা, অনেকের প্রেগনেন্সির সময় ফ্যামিলিয়াল কারণ হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে আমরা যে পিলস, কন্ট্রাসেপটিভ পিলস যারা খায়, জন্ম নিয়ন্ত্রণের বড়ি যারা খাচ্ছেন, তাদের ক্ষেত্রে মেস্তা হয়। কিন্তু যারা খুব বেশি রোদে যান, রোদে যে থাকেন তাদের হতে পারে। তারপর যেমন আমরা বলি অনেক কিছু মাখেন অনেক সম্মুখে, সাম কেমিক্যালস, যেগুলো অনেক কেমিক্যালস আছে যেখান থেকে মেস্তা স্টিমুলেট হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে ইভেন আমরা যেটা বলি যে হরমোনের সাথে থাইরয়েডের সমস্যা, যাদের থাইরয়েডের সমস্যা সেখান থেকে হতে পারে। আরেকটা জিনিস হচ্ছে ত্বককে যদি বেশি গরম করি, যেমন জানেন যারা রান্নাবান্না বেশি করেন, চুলার পাড়ে বসে রান্না করছেন, মুখটা বেশি হিটেড হচ্ছে, এবং হিটও কিন্তু আপনার মেস্তা তৈরি করতে পারে। এই জন্য আমরা বলি melasma cosmetica, melasma of pregnancy, এই সবগুলো কারণে হতে পারে মেস্তা।
এরপর আপনার কাছে জানতে চাই যে আমরা অনেকে সানস্ক্রিন ব্যবহার করি, আবার অনেকেই করি না। সানস্ক্রিন ব্যবহার কি আমাদেরকে মেস্তা থেকে দূরে রাখতে পারে, কিংবা সানস্ক্রিন ব্যবহার যদি আমরা না করি তাহলে মেস্তা হওয়ার সম্ভাবনা কতটুকু থাকতে পারে?
আচ্ছা, সানলাইট একটা বড় কারণ। সূর্যের যে আলট্রাভায়োলেট রেস আছে, আলট্রাভায়োলেট এ, আলট্রাভায়োলেট বি, এগুলো কিন্তু মেস্তাকে যে পিগমেন্ট সেল, যে মেলানোসাইটকে স্টিমুলেট করে রং তৈরি করে। যে একটা integral part of treatment of melasma, মানে মেস্তার একটা বড় চিকিৎসা হচ্ছে সানস্ক্রিন। সানস্ক্রিন তাকে মাখতেই হবে। ইভেন আমরা বলি যে ভিজিবল লাইটকে প্রোটেক্ট করতে হবে, এই জন্য এমন একটা সানস্ক্রিন ব্যবহার করতে হবে সে সবগুলোকে প্রোটেকশন দেয়। এই জন্য আমরা যেটা বলি একটা মিনারেল বেস সানস্ক্রিন, যেমন এটার মধ্যে যেমন ধরেন জিঙ্ক অক্সাইড, টাইটানিয়াম ডাইঅক্সাইড আছে, এই ধরনের সানস্ক্রিন আপনি ব্যবহার করবেন এবং ব্যবহার করে যেতে হবে। অনেকেই মনে করেন যে মেসমাটা কিউরেবল কিনা, অনেকে মনে করেন 2 দিন ওষুধ লাগালাম, কিছুদিন 1 মাস 2 মাস ওষুধ লাগালাম, আচ্ছা মেসটা কমে গেল, আমি ওষুধ বন্ধ করে দিলাম। মনে রাখতে হবে মেস্তা is not curable. এটাকে যখন আমরা একটা মেস্তাকে কমিয়ে আনি বা অলমোস্ট এটাকে কমিয়ে ফেলি, তখন প্রোটেকশন হিসেবে তাকে অলওয়েজ সানস্ক্রিন ব্যবহার করতে হবে। ইটস ব্যাপারটা আসলে কাইন্ড অফ লাইফ লং, সারা জীবনই তাকে ব্যবহার করতে হবে, তাহলে কি মেস্তা ফিরে আসবে।
আচ্ছা,
যেমন আমরা অনেক সময় পাই, অনেক কষ্ট কষ্ট করে আমরা একটা মেস্তাকে আমরা নাই করে দিলাম, 6 মাস 1 বছর লেগে গেল, সে খুশি মনে চলে গেল কক্সবাজার বেড়াতে, হ্যাঁ, কিন্তু ওখানে কিন্তু সানপ্রোটেকশন ছিল না।
সানস্ক্রিন ছাড়া।
দেখা যাবে যে 1 বছর যে ট্রিটমেন্ট হচ্ছে পুরাটাই ব্যাক করেছে, পুরো মেস্তা আবার আগের মতো ফিরে এসছে। সো সানস্ক্রিন একটা ইন্টিগ্রাল পার্ট আমাদের মেস্তা ট্রিটমেন্টের জন্য।
এবং যাদের মেস্তা হয়নি তাদেরও বোধহয় সবসময় সানস্ক্রিনটা ব্যবহার করতে হবে সূর্যের রশ্মিতে বের হওয়ার আগে।
হ্যাঁ, সানস্ক্রিন আরেকটা ব্যবহার করার একটা কারণ হচ্ছে আমাদের যে ফটো এজিং বলে আমাদের চামড়া যে ভাঁজ পড়ে যায়, এটা কিন্তু যে ultraviolet rays of the sun যেগুলো, অতি বেগুনি রশ্মি যেগুলো, ওগুলো আমাদের ত্বকের মধ্যে গিয়ে আমাদের কোলাজেন ইলাস্টিন ফাইবারকে ভেঙে দেয়। একটা বড় কারণ হচ্ছে এজিংয়ের যে সানলাইট, অতি বেগুনি। এই জন্য সানস্ক্রিন আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের মানে চামড়ার ভাঁজ পড়া অনেক দূরে থাকবে।
এরপর আপনার কাছে জানতে চাই যে এই মেস্তার ট্রিটমেন্টটা আপনারা কিভাবে করে থাকেন বা কি ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন?
আচ্ছা, প্রথমত এগেইন আমরা যদি আবার শুরু করি, যেটা যেমন ধরেন আমরা কিছু প্রিভেনশন আছে, যেমন ধরেন আছে পিলস, যারা পিলস খাচ্ছেন তাদেরকে এক্সট্রা প্রোটেকশন নিতে হবে। আমি একবার না করছি না, বাট পিলস খেলে ওটা ফিরে আসতেই চাবে, এই জন্য সিরিয়াস প্রোটেকশন নিতে হবে। যদি যারা পিলস বন্ধ করে অন্য কোনো প্রোটেকশন মেথডে যেতে পারেন সেটা ভালো হবে। এবং হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি যখন আর যারা করেছেন তাদেরকে চিন্তা করতে হবে। আচ্ছা, সেক্ষেত্রে প্রথমে আমরা শুরু করি একটা সানস্ক্রিন দিয়ে। প্রথমত সানস্ক্রিন, মিনারেল বেস সানস্ক্রিন দিয়ে শুরু করি। তারপর লাগানোর অনেক ধরনের জিনিস আছে, আসলে জিনিস আছে, তার মধ্যে একটা নাম খুবই ফেভারিট, যারা আমরা বলি হাইড্রোকুইনন নামে একটা ওভার the counter পাওয়া যায়, 2% হাইড্রোকুইনন, আর প্রেসক্রিপশন হচ্ছে 4%। তবে হাইড্রোকুইনন ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। অনেকেই নিজে নিজে এগুলো করেন, করে দেখা যায় যে একটা লং টার্মে গিয়ে, যেমন আমরা যদি বেশি সময় ব্যবহার করি, এটা আবার সাইড ইফেক্টস আছে। কোনো কোনো ক্ষেত্রে রিবাউন্ড হাইপার পিগমেন্টেশন, মানে অনেক জোরে সোরে ফিরে আসতে পারে। কোনো কোনো ক্ষেত্রে আবার ক্যান্সার হতে পারে, ত্বকের ক্যান্সার মতো হতে পারে। সুতরাং আমাদেরকে একটা মানে ডার্মাটোলজিস্টের উপদেশ নিয়ে এই জিনিসগুলো ব্যবহার করতে হবে। ব্যবহার করতে থাকেন, আমরা প্রথমে একটা স্ট্রংলি যাই, স্ট্রংলি দেখে যখন পিগমেন্টেশন কমে আসে তখন আবার মেনটেন্যান্স আছে। মেনটেন্যান্সের জন্য আমরা অনেক কিছু ব্যবহার করি, যেমন ধরেন আমরা বলি কোজিক অ্যাসিড, তারপরে liquorice extract, azelaic acid, retinol, যেগুলো দিয়ে কিন্তু we have maintain করতে হবে। এবং পাশাপাশি এবং সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় এগুলোতে খুব সুবিধা হচ্ছে না, খুব রেজিস্ট্যান্ট মেস্তা। সেক্ষেত্রে আমাদের অনেকগুলো প্রসিডিওর আছে, যেমন আমরা বলছি যেমন কেমিক্যাল পিলস আছে, এখন বলি মেজোথেরাপি, আমরা ত্বকের মধ্যে ওষুধ ঢুকিয়ে দিই, ছোটো ছোটো ইঞ্জেকশন দিয়ে ওষুধ ঢুকিয়ে দিই। ইভেন আছে পিআরপি বলে একটা ট্রিটমেন্ট আছে, এটা পিআরপি এবং ট্রান্সফারিং অ্যাসিড মেজোর সাথে কম্বাইন করে আমরা দিতে পারি, যেগুলো খুব রেজিস্ট্যান্ট মেস্তাকে আমরা দূর করে দিতে পারি। এর পাশাপাশি একটু খাওয়ার ওষুধ আছে মেস্তার জন্য, খাওয়ার ওষুধ আছে।
আচ্ছা,
তবে এগুলো খাওয়ার সময় কিন্তু নিজে নিজে কিছুই করা যাবে না, এগুলো কিন্তু চিকিৎসা এবং চিকিৎসা পরামর্শ দিতে হবে, কারণ এগুলোর কাকে দেওয়া যাবে কাকে দেওয়া যাবে না, কার ত্বক কীরকম সে চিন্তা করে।
চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
টাইপ অফ মেলাজমা আছে, যেমন ধরেন আমাদের বলি superficial epidermal, mixed melasma, dermal melasma, যেটা অনেক ডিপে থাকে ত্বকের, সেটা আমাদের একটা যন্ত্র আছে যেটা আমরা বলি উডস ল্যাম্প, এটাতে আমরা দেখে বুঝতে পারি যে তার কোন কীভাবে তাকে কোন লেভেলে কত স্ট্রংলি ওকে ট্রিট করতে হবে। সেক্ষেত্রে দিলে আবার আমরা ইউজুয়ালি একটা ভালো রেজাল্ট পেয়ে যাই। তবে এগেইন ভালো রেজাল্ট পেলেও you need a maintenance, এটা কিন্তু কিউরেবল না, কন্ট্রোলেবল।
আপনার কাছে জানতে চাই যে এই যে আপনি চিকিৎসার কথা বললেন, মেস্তার চিকিৎসায় কি কোনো ধরনের ভুল ট্রিটমেন্ট যদি কেউ করে থাকে তাহলে কি ধরনের সমস্যা মুখোমুখি সে হতে পারে?
আচ্ছা, এই ভুল তো আমরা প্রতিদিনই দেখি, আসলে প্রতিদিন দেখি সবাই নিজে থেকে সেলফ ট্রিটমেন্ট করা শুরু করে, এবং এখানে অনেক কিছু বিজ্ঞাপন টিজ্ঞাপন অনেক কিছু তারা দেখে, অনেক কিছু অনলাইন প্রোডাক্টস ওরা শুরু করে দেয়। এবং অনেক ক্ষেত্রে আমাদের বুঝতে হবে যে কাকে দেওয়া যাবে। যেমন ধরেন একটা যদি কোনো 2% হাইড্রোকুইনন লম্বা সময় ইউজ করছে, সেখানে একটা কমপ্লিকেশন আমরা বলি অক্রোনসিস, দেখো যে এটা এমন পরে যখন এমন কালো হয়ে গেছে যেটাকে রিমুভ করা যায় না, সেটা করা যাবে। অনেক কসমেটিক্স থেকে হয়ে থাকে, কিন্তু অনেক ধরনের কসমেটিক্স থেকে হতে পারে, যেগুলো কেমিক্যাল রিয়াকশন থেকে হতে পারে। আবার যেটা বলেছি যে এই মেস্তার প্রথম ভুল করা যায়, অনেকে মনে করে কিউরেবল, কিন্তু হ্যাঁ, এই জন্য কয়েকদিন ওষুধ ব্যবহার করে তারা আবার বন্ধ করে দেয়। এটা করা যাবে না, কারণ লং টার্ম মেনটেন্যান্স লাগবে। এবং সান প্রোটেকশনের ক্ষেত্রে আরও জরুরি, <clears throat> আপনারা যখন বের হবেন তখন সানস্ক্রিন তো আপনি মাখবেনই, পাশাপাশি যদি আপনি একটা হ্যাট বা ছাতা ব্যবহার করতে পারেন আরও ভালো। ছাতার মধ্যে, ছাতাটা আমরা স্পেশালি বলি যেটা আমাদের ট্রাফিক পুলিশ ইউজ করে, উপর দিকে কালো নিচের দিকে সিলভার, এরকম একটা ছাতা আছে যেটা টোটাল লাইটকে প্রোটেকশন করবে। অনেকে মাস্ক পরে থাকেন, তো মাস্ক যে কোনো মাস্ক হলে হবে না। যদি মাস্কটা আপনি রোদে ধরেন, রোদ দেখা যাচ্ছে না, বা কিছু ইউভি প্রোটেক্টিভ কাপড় আছে, সেই কাপড় যদি মাস্ক হয় তাহলে কিন্তু একটা এডিশনাল প্রোটেকশন আপনার মেসটাকে যাতে এটা আসতে দিবে না। আমি খুব সহজে আমাদের পেশেন্টদের বলি, যখন আপনি ঘড়ি পরেন, আপনি আংটি পরেন, দেখেন এই আংটি নিচটা সাদা হয়ে যায়, কেন হচ্ছে?
সাদা হয়ে যায়, রোদ লাগে
মানে এখানে একদমই রোদ লাগে না তাকে। এরকম সিরিয়াস যদি সান প্রোটেকশন দিতে পারেন তাহলে আপনার প্রথমত একটা মাস্কটা কমে গেল, তারপরে আমরা লাগানোর ওষুধ দেবো, কোনো প্রসিডিওর করবো, করে আমরা যখন এটা কমিয়ে ফেলবো তারপর মনে রাখতে হবে মিটিকুলাস মেনটেন্যান্স, এটা আমরা বলি কনসিস্টেন্সি is the key. আপনাকে রেগুলার লাগিয়ে যেতে হবে ওষুধ, আজকে লাগালাম দুদিন লাগাবো না, এটা করলে কিন্তু হবে না।
না।
একটা রেগুলার যদি আপনি কনসিস্টেন্টলি একটা প্রোডাক্ট আপনি লাগাতে থাকেন, একটা প্রোটেকশন নেন, তাহলে মেসটা অনেক ভালো হয়ে যায়।
ডাক্তার রাশেদ মোহাম্মদ খান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আমাদের শ্রোতা বন্ধুদেরকে এই মেস্তা সম্পর্কিত এত গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানানোর জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা কিন্তু জেনে নিলাম যে মেস্তা কেন হয়, এর কারণ কি এবং চিকিৎসায় কি কি ভুল করি এবং আমরা নিজেরাও কিভাবে নিজেদের ইচ্ছে মতো বিভিন্নভাবে বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে থাকি আমাদের ত্বকে। এগুলো থেকে আমাদেরকে সচেতন হতে হবে এবং যে কোনো প্রয়োজনে যে কোনো রোগের জন্যই কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে আগামী পর্বে।